বাংলাদেশের সাথে সিরিজ খেলতে চান শাহিন আফ্রিদি। শাহিন আফ্রিদি মাঠে নেই, তবে খবরের শিরোনামে আছেন। কোচ ও ম্যানেজমেন্টের সঙ্গে দুর্ব্যবহার করার কারণে আফ্রিদিকে বাংলাদেশ সিরিজ থেকে বিশ্রাম দেওয়ার সম্ভাবনার কথা জানিয়েছিলেন পাকিস্তানি সংবাদ মাধ্যম। এছাড়া টেস্ট দলে কোচ আফ্রিদিকে বিশ্রাম দেওয়ার ইঙ্গিত দিয়েছিলেন। তবে পরিস্থিতি অনেকটাই পাল্টে গেছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও news জানিয়েছে, বাংলাদেশ সিরিজ খেলার ইচ্ছার কথা নিজেই জানিয়েছেন আফ্রিদি। বাংলাদেশ সিরিজের জন্য 6 আগস্ট শুরু হবে পাকিস্তানের প্রস্তুতি ক্যাম্প। সেই ক্যাম্পে এখন আফ্রিদির থাকার সম্ভাবনাই বেশি বলে জানিয়েছে জিও news. সম্প্রতি করাচিতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জেসন গিলেস্পি বলেন, শাহিন আফ্রিদি ও নাসিম শাহ সব সংস্করণ খেলে ক্রিকেটেও অংশ নেয়। তারা সব ম্যাচে খেলতে পারে না। আমরা কম গুরুত্ব ম্যাচে তাদের বিশ্রাম দেওয়ার চেষ্টা করব। এখন দেখা যাক আফ্রিদি বাংলাদেশ সিরিজে থাকেন কিনা। বাংলাদেশ পাকিস্তান দুই টেস্ট সিরিজের প্রথমটি শুরু হবে 21শে আগস্ট, পরেরটি 30শে আগস্ট করাচিতে। এবারে টি-20 বিশ্বকাপে ভরাডুবি হয়েছে পাকিস্তানের। দলের মধ্যেও শোনা গেছে নানা কোন্দল আফ্রিদিকে নিয়েই। বিশ্বকাপের পর বিতর্কিত হচ্ছে বেশি, বিশেষ করে কোচ মোহাম্মদ ইউসুফের সঙ্গে দুর্ব্যবহার করার অভিযোগে। দলের তিন সিনিয়র ক্রিকেটার মোহাম্মদ রিজওয়ান, বাবর আজম ও আফ্রিদির সম্পর্ক নাকি এখন তলানিতে। জিও news জানিয়েছে, সেই সমস্যা সমাধানে এখন এগিয়ে এসেছে পাকিস্তানের সাবেক দুই অধিনায়ক। সেই দুই অধিনায়কের নাম প্রকাশ না করে এই তথ্য জানিয়েছে জিও news. আফ্রিদি দেশে ফিরলে শীঘ্রই এই তিন ক্রিকেটারকে নিয়ে বসার কথা শোনা যাচ্ছে।